আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, জন্ম যাদের বয়স ভুল রয়েছে, অর্থাৎ যাদের বয়স সার্টিফিকেটের সাথে মিল নাই, অনেকের বয়স এনআইডি কার্ডের সাথে মিল নাই, তো বন্ধুরা আপনাদের এই বয়সটা আপনারা কিভাবে সংশোধন করবেন এবং সংশোধন করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে তা কিন্তু আমার আজকের ভিডিওতে আমি বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, আপনারা সবাই অবগত যে জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধনের বয়স কিন্তু সবসময় ঠিক করা হয় না। বয়স ঠিক করা হয় সাধারণত একটা নির্দিষ্ট সময়ে। আর যদি আপনাদের বয়স যদি এক বছর ভুল থাকে, এক বছর ডিফারেন্ট ভুল থাকে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু আপনারা কিন্তু যে কোনো সময় ইউনিয়ন পরিষদে গিয়ে কিন্তু আপনারা সেটা সংশোধন করতে পারবেন। আর যাদের দুই বছর রয়েছে তারা কিন্তু ইউনিয়ন পরিষদে গিয়ে কিন্তু আপনারা জন্ম নিবন্ধনটা কিন্তু বয়সটা সংশোধন করতে পারবেন না। তাদের কিন্তু অবশ্যই উপজেলায় গিয়ে ইউনিয়ন উপজেলায় ইউনিয়নের কাছে গিয়ে আবেদন করতে হবে সে এবং সেখান থেকে আপনারা বয়সটা সংশোধন করে নিতে পারবেন। এবং তিন নম্বরে বলা হচ্ছে যারা যাদের বয়স চার বছরের মানে সংশোধন করতে হবে, যাদের বয়স চার বছর ভুল রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই তাদেরকে ডিসি অফিস যাইতে হবে, অর্থাৎ জেলা ডিসি অফিসে যাইতে হবে। সেখানে গিয়ে কিন্তু তারা কিন্তু আবেদন করতে হবে জন্মনিবন্ধন সংশোধন করার জন্য, তাহলে কিন্তু তাদের জন্মনিবন্ধনটা কিন্তু সংশোধন করা হবে। এবং যাদের বয়স চার থেকে ঊর্ধ্বে অর্থাৎ পাঁচ বা ছয় এরকম থাকবে, তারা কিন্তু অবশ্যই তাদের কিন্তু অবশ্যই কিন্তু ঢাকায় গিয়ে জন্মনিবন্ধন যে একটা অফিস রয়েছে, জন্মনিবন্ধন সংশোধন করার যে অফিস রয়েছে, সেখানে কিন্তু আপনাদেরকে আবেদন করে সেই বয়সটা সংশোধন করতে হবে। তো বন্ধুরা, এত কিছু ভেজালের মধ্যেও না গিয়ে আপনারা বর্তমানে যে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে কিন্তু আপনাদের জন্মনিবন্ধন সংশোধন করার জন্য কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা সেখানে ইউনিয়ন নিজ নিজ ইউনিয়ন পরিষদে গিয়ে আবেদন করতে হবে আপনাদের জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য। এখানে আপনার যত বছরের ডিফারেন্ট থাকুক না এখানে ভুল, সেটা কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন ইউনিয়ন পরিষদে গিয়ে। তো বন্ধুরা, ইউনিয়ন পরিষদে গিয়ে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সে সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে ধর্মান্তরের পরিপ্রেক্ষিতে নামের পরিবর্তন একটি আমূল পরিবর্তন। এক্ষেত্রে উপযুক্ত প্রমাণকের যেমন ম্যাজিস্ট্রেটের দ্বারা দ্বারা করা এফিডেভিট, কোথায় কোনো সাক্ষীর উপস্থিতিতে ধর্মান্তর হয়েছে, কার দ্বারা ধর্মান্তরিত হয়েছে, বর্তমানে ধর্মান্তর অবস্থায় আছে কিনা এর প্রমাণিক জমা দিতে হবে। এরপরে বলা হচ্ছে জন্ম তারিখ পরিবর্তনের ক্ষেত্রে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের সনদ প্রদান বা জাতীয় পরিচয়পত্র লাগবে, অর্থাৎ যাদের এনআইডি কার্ড রয়েছে ওই এনআইডি কার্ডটা দিলে হবে। আর যারা স্কুল কলেজে পড়েন তাদের যেমন এইটের সার্টিফিকেট আছে, টেনের সার্টিফিকেট রয়েছে, ইন্টারের সার্টিফিকেট রয়েছে, এগুলো দিয়েও কিন্তু আপনারা কিন্তু জন্ম নিবন্ধন সংশোধন করে নিতে পারবেন। পিতামাতার নামের সাথে কোনো অংশ সংযোজন বিয়োজন করতে পিতামাতার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র লাগবে। এরপরে বলা হচ্ছে নিজ পিতা মাতা পিতামহ পিতামহের দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র বা নিজ পিতামাতা পিতামহ এবং পিতামহের জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট ঘোষিত স্থায়ী ঠিকানা বা জমি অথবা বাড়ি ক্রয়ের দলিল, খাজনা ও কর পরিশোধ রসিদ জমা দিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের জন্মনিবন্ধন কার্ডটা সংশোধন করার জন্য অবশ্যই আপনারা নিজ নিজ ইউনিয়ন পরিষদে গিয়ে জন্মনিবন্ধন কার্ডটা ঠিক করে নেবেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন, আর আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।